মাস্টার ঠাকুরকে দেবী চৌধুরানী বই থেকে পাঠ করে শোনাচ্ছেন। মাস্টার পড়ছেন, ভবানী ঠাকুর প্রফুল্লকে সাধন আরম্ভ করালেন। তার বাড়িতে কোনো পুরুষকে যাইতে দিতেন না। পরে তৃতীয় বৎসর যখন প্রফুল্ল মাথা মুড়িয়েছিল, তখন ভবানী ঠাকুর বাঁচা বাচ্চা শিষ্য লইয়া প্রফুল্লর নিকট যাইতেন। তারপর প্রফুল্লর বিদ্যাশিক্ষা আরম্ভ। ব্যাকরণ পড়া হলো, রঘুবংশ, কুমার, নৈষধ, শকুন্তলা, একটু সাংখ্য, একটু বেদান্ত, একটু ন্যায়। ঠাকুর বলে উঠলেন, এর মানে কি জানো? না পড়লে না শুনলে জ্ঞান হয় না। যে লিখেছেন সে এইসব লোকেরই এই মত। এরা ভাবে আগে লেখাপড়া, তারপর ঈশ্বর। কিন্তু যদু মল্লিকের সঙ্গে যদি আলাপ করতেই হয়, তাহলে তার কখানা বাড়ি, কতখানা গাড়ি, কত টাকা, কোম্পানির কাগজ, আমার এসবের এত খবরের কাজ কি? জোশও করে স্তব করেই হোক, দারোয়ানকে ধাক্কা দিয়েই হোক, কোনো মতে বাড়ির ভেতরে ঢুকে যদু মল্লিকের সঙ্গে আলাপ করতে হয়। আগে রাম, তারপর রামের ঐশ্বর্য, তারপর রামের জগৎ।